বলছিলাম আল্লাহ তাআলা নবীগণকে আদেশ করলেন সৎ আমল করুন, তাহলে সব আমল সৎ নয়, সব আমল সৎ নয়। আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল বলছেন যে হাত দুটি পৃথক হওয়ার পূর্বেই দুইজনের পাপ ক্ষমা করা হবে। এটা আল্লাহ রাসূলের মুখের ভাষা। এবার হাত দুটা পৃথক হওয়ার পরে প্রথমে বুকে মারছে, তারপরে এরকম করছে, তারপরে পায়ে চুমা দিচ্ছে, তারপরে হাঁটুতে দিচ্ছে, তারপর মাটিতে হাত রাখছে। সব নাজায়েজ হারাম, কোনো একটা অংশ প্রমাণ হবে না কিয়ামত পর্যন্ত। শুধু আমার জীবনে চ্যালেঞ্জ নয়, কিয়ামত পর্যন্ত সময়, নতুনভাবে দিন বের করার কোনো সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিম। এখানে আরেকটু কথা বলিনি, এই লোকটা বিপদে পড়েছে, এর দোয়া কবুল হোক, এর তিনটা কারণ আছে, তিনটা কারণে দোয়া কবুল হওয়া উচিত। এক, হাত তুলে দোয়া করছে, হাত তুলে দোয়া করলে কবুল হয়। খালি হাত ফিরে দিতে আল্লাহ লজ্জা পান। আইয়ারুদ্দা ইলাইহিমা সিফরান, আল্লাহ তাআলা তার কাছে খালি হাত ফিরে দিতে লজ্জা পান। আব্দুর রাজ্জাক সাহেব, তো আমরা যে সলাতের পরে হাত তুলে দোয়া করতাম সেটা কি হলো? ওটা হলো জামাতবদ্ধ, দলবদ্ধ, ওটা সুন্নাতের বিপরীত, তার নাম বিদআত। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। দোয়ার বইটা আমি কতদিন আপনাকে পড়তে বললাম যে বিয়াল্লিশটা সহিহ হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার, তার ছত্রিশটা খালি বুখারী মুসলিম থেকে পেশ করা আছে, ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় abdur razzak bin yousuf, আপনাকে আমি নিয়ে পড়ার জন্য অনুরোধ জানিয়েছি। খালি হাত আল্লাহ ফিরিয়ে দেন না, লজ্জা পান। এক। দুই, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। যে বাড়ি থেকে বের হয়ে গেছে, যাবে ঢাকা চিটাগাং, এ যদি কোনো দোয়া করে তাহলে আল্লাহ সেটা কবুল করবেন, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিন, মাজলুম বিপদগ্রস্ত মানুষ যদি দোয়া করে, আল্লাহ রাসূল বলছেন সে যদি হিন্দুও হয়, একটা হিন্দু মানুষের এই জমিটা, আমি ধনী মানুষ, আমার টাকা পয়সা আছে, ওর জমিটার কারণে আমার একটু অসুবিধা হচ্ছিল, তো জোর করে জমিটা দখল করে নিয়েছি। তারপর আমি কোর্টে বললাম যে ও গরিব মানুষ, তাকে আমি বসতে দিয়েছিলাম, থাকতে দিয়েছিলাম, এখন আমার অসুবিধা হচ্ছে তাই তাকে বিদায় করে দিয়েছি। আসলে ঘটনা, জমিটা কার ছিল? তারই ছিল। ও এখন মাজলুম, ও যদি আল্লাহকে বলে আল্লাহ তুমি আমার বিচার করে দাও, তাহলে এ লোকটা বাঁচতে পারবে না, আজ হোক আর কাল হোক ধ্বংস হবেই, কাউকে বলা লাগবে না, তার নাম জুলুম।
তাহলে নবী বলছেন যে মাজলুম যদি অমুসলিম হয় তবু তার কথা গ্রহণ হবে। এই লোকটি মাজলুম, বিপদে পড়েছে, লোকটার কাছে তিনটা জিনিস আছে দোয়া কবুলের। এক, হাত তুলে দোয়া। দুই, লোকটা মুসাফির। তিন, লোকটা বিপদগ্রস্ত মাজলুম। এরপরেও তার দোয়া কবুল হলো না, কারণ এক, খাদ্য হালাল নয়, দুই, পানি হালাল নয়, তিন, পোশাক হালাল নয়, চার, জীবিকা নির্বাহ হালাল নয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার আওলা বিহি। প্রত্যেক শরীর যেটা হারাম উপায়ে বাড়ে, ছেলে মেয়ে বড় হয় বাপের অবৈধ উপার্জনে, বাপের অবৈধ উপার্জনে যেসব ছেলে মেয়ে বাড়ে, বাপ মা ছেলে মেয়ে সবাই জাহান্নামে। যার জন্য আপনাকে আমি বলেছি, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে গমা সাপ, গোখরা সাপ আপনার বাড়িতে থাকতে পারে, বিছানাও থাকতে পারে, থাকলে দংশন করবে এ কথা নয়। দংশন করেও যদি একজন মারা যাবে, পরিবারের সবাই মারা যাবে না। আর যদি ধানের ওসর বের না করেন, টাকার জাকাত বের না করেন, তাহলে পরিবারের সবাই মারা যাবে। অতএব যেই সম্পদের জাকাত বের করা হয়নি, যেই সম্পদ অবৈধ, ওই সম্পদ গোখরা সাপের চেয়ে, গমা সাপের চেয়ে হাজারো গুণ বেশি খারাপ। কেউ যদি ফেতরা জাকাত নেওয়ার না থাকে, তাহলে ধীরে জ্বালানা দিয়ে নিচে আবর্জনা যেখানে ফেলেন সেখানে ফেলে দিবেন, ওকে বাড়িতে রাখা যাবে না। ও যে কত বিষাক্ত, ও যে কত ভয়াবহ, ও যে কত বিষাক্ত তা আমি বোঝাতে অক্ষম। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, আমি তোমাকে বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না, যৌতুক ফেরত দিতে হবে। বলেছি তোমাকে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, যৌতুক হারাম। তুমি বলছো সাধ করে আমার শ্বশুর আমাকে মোটরসাইকেল দিয়েছে, তোমার শ্বশুর মোটরসাইকেলটা ফকিরকে দিতে পারে না? তোমাদের দেশে ভিক্ষুক নাই? চব্বিশ ঘন্টার মধ্যে মোটরসাইকেল ফেরত দাও। কাপুরুষের সন্তান কাপুরুষ মানুষের জিনিসের দিকে চেয়ে থাকো কেন? তোমাকে আমি বলিনি কাজ করে খাবা, বুক ফুলিয়ে খাবা জীবনে মানুষের বাড়িতে কাজ করে। বছর শেষে শ্বশুরের জন্য একটা লুঙ্গি উপহার দিবা, যে শ্বশুর আব্বা আপনি খুব কষ্ট করে মেয়ে মানুষ করেছেন, আমার হাতে তুলে দিয়েছেন, আমার সংসার সুখী হয়েছে, আপনাকে আমি গরিব মানুষ উপার্জন করে খাই, একটা লুঙ্গি কিনে দিলাম। তুমি আবার পাল্টা চাপ দাও, আবার তুমি বলো তোর বাপ টাকা দিতে চেয়েছিল টাকা দেয়নি, ওই ওর বাড়িতে আর কোনোদিন যাব না, এ বলে তুমি শ্বশুরকে গালি দাও। তোমাকে আমি শ্বশুরকে গালি দিতে নিষেধ করিনি।
ভুলেও কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দেবা না, ভুলেও না। কোনোদিন স্ত্রীর নিন্দা করবে না, ভুলেও কখনো বলবা না যে তোমার ঠোঁটটা মোটা। একবার যদি ঠোঁট মোটা বলো দশ বছর তোমাকে ভালোবাসতে পারবে না। ভুলেও কোনোদিন বলবা না যে তোমার রংটা কালো। কোনো সময় স্ত্রীর রূপ চেহারা নিয়ে সমালোচনা করবে না, প্রশংসা করো, ওরা প্রশংসা প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী হিসাবে জিম্মেদার ব্যক্তি সেই যে পাঁচটা করে। এক, যে মানের খাই সে মানের খাওয়াই। দুই, যে মানের পরে সে মানের পড়াই। তিন, ওলা তুকাব্বে, কখনো স্ত্রীকে কটু কথা বলে না। কখনো তুমি বলতে পারবে না ঠোঁটটা তোমার মোটা, কখনো তুমি বলতে পারবে না রংটা তোমার কালো, কখনো তুমি তার ব্যাপারে কটু কথা বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিয়েছে। ওলা তাজরে বলা লজে, কখনো তুমি মুখের উপরে মারতে পারবে না, মুখের উপরে মারা নিষেধ। আগেকার পণ্ডিতেরা, মাস্টারেরা ছেলেরা না পারলে মুখের উপরে কালের উপরে থাপ্পড় মারতে এটা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিনের জন্য মুখের উপরে মারতে নিষেধ করেছে। যদিচ এখনকার নিয়ম, সরকারি নিয়ম যে ছেলেদেরকে মারা হবে না, দশ বছর পরে আল্লাহ রসুল ছেলেদেরকে কথার বাইরে চললে পিটাতে বলছে। পাঁচটা সহি হাদিস আছে, তার একটা হাদিস আছে যে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো, তোমার ছেলে মেয়ে তোমার স্ত্রী দেখে বলবে বাবা একটু উলট পালট চললে এটা হবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সবচেয়ে দামি ভদ্র সম্মানী মানুষ। আর আমার মা চাচিরা বলতেন যে মায়ের বড় বিদ্যে, ধমকায় আপনি ছেলেকে পড়াতে পারবেন না। আমি নিজের কথা বলছি, আমি যদি ক্লাসে ঢুকি আর ক্লাসে যদি পাঁচশো ছাত্র থাকে, একটা ছেলে যদি আর একটা ছেলের গায়ে চিমটি কাটে, আমি abdur razzak bin yousuf শিক্ষকতা করব না। যতক্ষণ পর্যন্ত আমি ক্লাসে থাকি আমার ক্লাসটা কিয়ামতের মাঠ। এরপরেও দেখা যায় যে সত্যি ও শাস্তি ছাড়া পড়া রেডি করে না। আর এখন তো যেহেতু আর পড়ালো লাগে না, এমনি পাস হয়, যার কারণে এদিকও ঠিক ওদিকও ঠিক, পড়লেই কি আর না পড়লেই কি। সম্মানিত দিনী ভাই বোন, পাঁচটা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী হিসেবে দেখতে বললেন। শেষে বললেন ওলা তাতরকা ইল্লা ফিল বাইতে, তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরুরি ঘোষণা। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা, স্বইচ্ছায় হাট বাজারে যাওয়া তো বহু দূরের কথা। কই আমরা তো হাট বাজারে যাই না, তো আমরা তো বেঁচে আছি দুনিয়াতে, আমাদের তো চলে। আমরা পুরুষ মানুষই যায় না, এত মহিলা মানুষ তো ভাবতেই পারি না।
সম্মানিত দিনী ভাই বোন, হালাল রুজি না হলে জান্নাত পাওয়া যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীরে হারাম খাদ্য আছে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, ও বাইনাহুমা মুস্তাবাহাতুন, এই দুইটার মধ্যে একটা সন্দেহযুক্ত জিনিস আছে। চাকরি স্পষ্ট হালাল, চাকরি স্পষ্ট হারাম, ব্যবসা স্পষ্ট হালাল, ব্যবসা স্পষ্ট হারাম। ব্যবসা বোঝা যায় না এটা হালাল না হারাম, চাকরি বোঝা যায় না এটা হালাল না হারাম, এরকম একটা জিনিস আছে। লায়ালা মোহন্না কাসীর মিনান নাস, বহু মানুষ তা জানে না এটা হালাল না হারাম, এটা বুঝে উঠতে পারে না। আমি বলেছি জর্দা হারাম। আমার একটা নেশাদার দ্রব্য বক্তব্য আছে, তোমরা abdur razzak bin yousuf নেশাদার দ্রব্য বক্তব্য আছে, নেশাদার দ্রব্য পাপের জগতে সবচেয়ে খারাপ হিসেবে প্রমাণ হবে রাসূলের পক্ষ থেকে নেশাদার দ্রব্য পান করা। কেন? নেশাদার দ্রব্য পান করলে ওর বিবেক থাকে না, ও তখন গালি দিতে পারে, ও তখন মার সাথে জেনা করতে পারে, ও তখন অন্যায় করতে পারে, ও সব কিছু করতে পারে। যার জন্য আল্লাহ রাসূল নেশাদার দ্রব্য পান করাকে বলেছে পাপের মা, পাপের মাথা, পাপের জড়, এ দিয়ে সব কিছু চালু হয়। আবার এর যেভাবে ভাষা বলেছেন পাপের মান হার, অন্য পাপের ব্যাপারে বলেননি, কোনো পাপের ব্যাপারে এভাবে বলেননি। কেউ যদি জেনা করে তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না, এ কথা বলেননি। কিন্তু কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন সলাৎ কবুল হবে না, এই কথা বলেন। কেউ যদি সুদ খায়, সুদ খাওয়ার পরে হাতে হাতে যদি বলে আল্লাহকে, আল্লাহ আমার ভুল হয়েছে তুমি মাফ করো, আমি সুদের লেনদেন কেটে দিলাম, তখন আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম কোটি কোটি সুদের টাকা। কিন্তু কেউ যদি মদ খায় তারপরে বলে আল্লাহ আমার ভুল হয়েছে, চল্লিশ দিন আল্লাহ তার কথাকে গ্রহণ করবেন না। চল্লিশ দিন শুধু আল্লাহকে নিজের দিকে করতে সময় লাগবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবার বলছেন যে নেশা দ্বারা দ্রব্যই এমন একটা পাপ যে মূর্তি পূজা করলে যেমন পাপ হয়, সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এসবের যদি আপনি পূজা করেন যেমন পাপ হবে, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তা আমি বললাম জর্দা হারাম, নেশাদার দ্রব্য। তো মৌলানা সাহেব খান, তখন উনি বলছেন আরে কে বলেছে, কোন হাদিসে লেখা আছে জর্দা হারাম? ঠিকই কথা, কোরআন মাজিদও জর্দা লেখা নাই, হাদিসও লেখা নাই।
তাহলে জর্দা হারাম বলার কি পথ আছে? আল্লাহ রাসূল বলেছেন মাসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। এই বাক্যই পৃথিবীর সব হারাম বস্তুর জন্য যথেষ্ট। এক বাক্য দিয়ে সারা পৃথিবীকে কাত করে দিয়েছেন আল্লাহ নবী। যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার এক কণাও হারাম। অতএব হাফ কেজি জর্দা একজন ভালো মানুষকে খাওয়িয়ে দেন, তারপরে দেখেন তার বিবেকের ক্ষতি হয় কি না। যদি ক্ষতি হয় তাহলে জর্দা হারাম, আর যদি ক্ষতি না হয় তাহলে এটা হালাল। আবার হুজুর খাচ্ছেন কিন্তু বলছেন মাকরু। মাকরু মানে জানেন, মাকরু মানে খারাপ। তাহলে এখন যদি বলেন আমাদের হুজুর খারাপ খায়, তাহলে পরিবেশটা কেমন হবে? উনি কিন্তু নিজে বলেছেন যে এটা মাকরু। মাকরু মানে খারাপ, মাকরু মানে কিন্তু হারাম নয়, এটা আরবি শব্দ। আরবি শব্দ ব্যবহার করে এটা হুজুর খাওয়ার চেষ্টা করছেন। আল্লাহর কসম, তিন শ্রেণীর মানুষের কোনো ইবাদত কবুল হবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন সালাসা, তিন শ্রেণীর মানুষ লাদ জান্নাতে আবাদা, কখনো জান্নাতে যাবে না। এক, মধুমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অনুবাদক মাত্র। এ হাদিস হাদিস গ্রন্থে সাড়ে চোদ্দশো বছর থেকে পড়ে আছে, উনিশ বিশ হবে না। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে, ঢোকে না। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না, এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন দায়ুস, যে দায়ুস সে জান্নাতে যাবে না। দায়ুস কে? আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, আল্লাহ রাসূলের মুখের ভাষা তিনি বলছেন যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। নগ্ন পোশাকে স্ত্রী ছেলে মেয়ে রাস্তাঘাটে চলে সে হলো দায়ুস। আমি এ কথা বলিনি, আমি অনুবাদক। দায়ুস জান্নাতে যাবে না। নেশাদার দ্রব্য পান করে যারা তারা জান্নাতে যাবে না। সাবধান, কথা প্রসঙ্গে কথা বলছিলাম মাত্র। দুটার মধ্যে সন্দেহযুক্ত একটা জিনিস আছে, সেটা অনেকে বুঝতে পারে না। ফামান ইত্তাকা মিনা শুবহাত, যে সন্দেহ থেকে বেঁচে গেল, ইস্তাবরালে দিন হয়ের যে সে তার দিনকে পরিপূর্ণ করে নিল। ওমান ওয়াকাফি শুবহাত ওয়াকাফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। এই জমি আমার পৈতৃক সম্পত্তি কিনা, এটা দখলে আছে বলে কিন্তু কাগজে বোঝা যায় না, অস্পষ্ট জমি ছেড়ে দিতে হবে। অচিরেই বিচারের মাঠ আসছে, সেদিন বুঝিয়ে দিতে হবে। অযথা জমি দখল করে থাকিয়েন না।
এটা পূর্বাচল নয় যে ক্ষমতা দিয়ে এক জমি সাতবার বিক্রি করবেন। পূর্বাচলের মানুষ এক জমি সাতবার বিক্রি করছে, বিচারের দিন এই ক্ষমতা থাকবে না। এক জমি সাতবার বিক্রি করা মানে সাতবার বুঝিয়ে দিতে হবে। আর দুনিয়া মুখবেরাত আখিরাত মুকবেলা, পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পালিয়ে চলে যাচ্ছে, পরকাল আপনাকে মুখ দেখে আপনার দিকে ছুটে চলে আসছে। যে পালিয়ে যায় তার পিঠ দেখা যায়। আল্লাহ নবী বলছেন পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে, তার মানে পৃথিবীর বয়স শেষ। বুঝাতে পারি না মনে হয়। পরকালের বয়স শুরু, আসলেই শুরু। অতএব যে জিনিস পালিয়ে যাচ্ছে তার পিছে পড়বেন না, যে জিনিস আসছে সেই জিনিসের বিবেচনা করতে হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন আর দুনিয়া হলো খাজারা, পৃথিবী মিঠা বস্তু, খুব সাবধান, পৃথিবী ভোগ করার ব্যাপারে খুব সাবধান। ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিশা, তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবী থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপদে ফেলে, তাই আল্লাহর নবী মহিলা থেকে বাঁচতে বলেছেন। তো পৃথিবী জড়বস্তু, এটা থেকে বাঁচতে বললেন কেন? এইটা আবার কি? না বুঝে পৃথিবী ভোগ করলে পৃথিবী আপনাকে বিপদে ফেলবে। সাথে সাথে আপনি যা কিছু করছেন এবং বলছেন, পৃথিবী আধুনিক অত্যাধুনিক যন্ত্র সব ধরে রাখছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, বিচারের মাঠে top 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 করে পৃথিবী কথা বলবে। কোথায় ভাবির সাথে কথা বলছেন সেটা কথা বলবে। আজকে ভাবিকে মোটরসাইকেলে করে নিয়ে এসেছেন সেটাও কথা বলবে বিচারের মাঠে। সাত করে বক্তব্য শুনতে এসেছেন, ভাবি সহ চাচাতো বোন সহ ভ্যানে চাপাচাপি করে এসেছেন। এই ভাবি উঠে আছে মাটিতে, এই ভাবি বিচার বিচারের মাঠে আপনাকে দেখানো হবে। আপনি যখন দেখবেন আল্লাহ রাসূল বলছেন মুখামুখি কথা হবে আল্লাহর সাথে, কোনো দোভাষী থাকবে না। ইয়ানজুরু আইমানা মিনহু, সে তখন তার ডান দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, জীবনের সব কর্ম দেখতে পাবে। ওই যে সেদিন সিরাজগঞ্জের এই মাটিতে বক্তব্য শুনতে গেছিল, ওই যে ওই যে ওই যে, ওই যে ছবি দেখা যাচ্ছে, টপ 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 করে দেখা যাবে। ফায়ানজুরু আসমা মিনহু, বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, সব কর্মকে দেখতে পাবে জীবনে যা করেছে। সুম্মা ইয়ানজুরু তিলকা ওয়াজহিহি, তারপর সামনের দিকে দেখতে পাবে, ফায়ারা না, সামনের দিকে দেখতে পাবে জাহান্নাম। ডানে দেখলো কর্ম, বামে দেখলো কর্ম, সামনে দেখলো জাহান্নাম। এ হলো বিচারের অবস্থা একটা। আর একটা বিচারের অবস্থা বলা হবে কর্ম দিয়ে, যে খাতা দিয়ে বলা হবে ইকরা কেতাবাক, তোমার নিজের কর্ম নিজেই পড়ো। তখন আপনি বলবেন, পড়বেন আর বললেন মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের বই, জীবনের ছোট কথাও লেখা আছে, বড় কথাও লেখা আছে, কোনো অসুবিধা হবে না আরবি পড়তেও বুঝতে।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, আলা লিকুল্লি মালিকিন হেমা, মনে রেখো প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়। ও হেমাল্লাহ মাহারে মহু, আল্লাহর সীমারেখা হালাল আর হারাম, হারাম শেষ হলে হালাল শুরু, হালাল শেষ হলে হারাম শুরু। মনে রেখো, আলা ইন্না ফিল জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে, ইজা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু, সেই টুকরা যতদিন ভালো থাকবে সবকিছুই ভালো থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাত জাসাদু কুল্লুহু, সেই টুকরা যদি খারাপ হয়ে যায় সবই খারাপ হয়ে যাবে। মনে রেখো সেটাই অন্তর। যার অন্তর খারাপ ভালো তার সবই ভালো, যার অন্তর খারাপ তার সবই খারাপ, যার ভেতর ভালো তার সবই ভালো, যার ভেতর খারাপ তার সবই খারাপ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কথাটি আবার এইভাবে বলেন, আত্তাকুয়া হাহোনা, পরহেজগারিতা এখানে, আত্তাকুয়া হাহোনা, পরহেজগারিতা এখানে, আত্তাকুয়া হাহোনা, পরহেজগারিতা এখানে। ওয়া ঈশ্বরে বেদিলা সাদরিহি, হা দিয়ে বুকের দিকে ইশারা করে দেখাচ্ছিলেন আল্লাহ নবী, পৃথিবীর মানুষ মনে রেখো পরহেজগারিতা এখানে। তিনি বললেন যে লাকসা আলাইকুম আল ফাকরা, আমার উম্মত দরিদ্র গরিব হয়ে যাবে এ ভয় আমি করি না, আমার উম্মত নিঃস্ব হয়ে যাবে এ ভয় আমি করি না, কিন্তু ভয় করি বসে তা তালাইকুম দুনিয়া কামা বসে তাত মানকানা কাবলাকুম, পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে, দেখবা খালি উপার্জন আর উপার্জন, পয়সা আর পয়সা, প্রযুক্তি আর প্রযুক্তি, না বুঝে প্রযুক্তির পিছনে লেগে কোটি টাকা ইনকাম করবে, পৃথিবী তোমাকে ধ্বংস করে দিবে। এরকম উপার্জন করিও না। সম্মানিত দিনী ভাই বোন, এর অর্থ এই নয় যে নিঃস্ব হতে হবে, এর অর্থ এই নয় যে নিঃস্ব হতে হবে, বিত্তশালী জমিদার হতে হবে এ কথাই ঠিক, বেশি পয়সা উপার্জন করতে হবে এ কথাই ঠিক। আল্লাহ রাসূল বলছেন, বুখারী মুসলিমের হাদিস, তোমরা ছেলে মেয়েকে ছেড়ে যায় না এইভাবে যে মানুষের কাছে হাত পাতবে, ছেলেদেরকে সবল করে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তাবুকের যুদ্ধে বের হয়েছিলেন, সেই দিন সাড়ে সেই দিন ছয়শো কিলোমিটার পথ তাকে যেতে হবে। খেজুর পেকে এসেছে মাত্র, বাড়িতে কারো টাকা পয়সা নেই, নিরুপায় চিন্তা ভাবনা করছেন কি করা যায়, টাকা ছাড়া যাওয়াও যাবে না। তিনি বললেন কে কি করতে পারো? উমার বললেন সুযোগ একটা এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাজয় করতে হবে। আবু দাউদের সহিহ হাদিস। তিনি বললেন আমার অর্থ সম্পদ যা আছে তার অর্ধেক দিলাম। মনে মনে ভাবলেন যে আবু বকর এরকমটা পারবেন না, আবু বকর আপনি কি করবেন? তখন আবু বকর সিদ্দিক বললেন শোনেন, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন আজ যখন পারিনি জীবনে আর কোনোদিন তাকে পারবো না, যা তিনি দিয়েছেন তাতে ভ্যান ভাড়া হবে না, তবে তিনি যা বলেছেন সেই বাক্য ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো মানুষ আর আগে যেতে পারবে না, সব পথ বন্ধ করে দিয়েছেন। এবার কার টাকায় কাজ হচ্ছে দেখেন। উসমান জি, তুমি কি করতে চাও? আল্লাহর নবী, তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। তিরিশ হাজার মানুষ ছিল, পনেরো হাজার মানুষকে তিন মাসের খাওয়া খরচ দিলেন, আর পনেরো হাজার মানুষকে একটা করে উট দিলেন, তার নাম যাতায়াত এবং খাওয়া খরচ। সেই সময়ে তিনি সৌদি আরবে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, উট তার সবচেয়ে বেশি ছিল, তিনি ছিলেন বড় ব্যবসায়ী, তার নাম ধনী। এখন যদি কোনো বিত্তশালীকে সরকারকে বলা হয় যে পনেরো হাজার মানুষকে আপনি তিন মাস খেতে দেন, তাহলে রাজি হবে না। তার নাম ধনী। মনে রাখবেন, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ মত মতো মানুষ হবেন না। কেন আব্দুর রাজ্জাক সাহেব এ কথা বললেন? তারা বাড়ির বাইরে যায় না, বিদেশে যাবে না, বাড়ি ঘর ছেড়ে যাবে না, ছেলে মেয়েকে ছেড়ে যাবে না, আর কি তারা ব্যবসা করবে না, কি করবে? তারা চাকরি করবে। চাকরি করে কি হবে? বলে যা বেতন পেয়েছে তা পঁচিশ দিনে শেষ হবে, তা পাঁচ দিন কি করবে? ধার কর্জ করে যাবে। আবার যখন বেতন পাবে তখন দিতে দিতে আবার শেষ হয়ে যাবে, আবার পঁচিশ, আবার পঁচিশ। তো ও নিজের উপকার করবে না বাপ মায়ের করবে না জাতির করবে না জনগণের করবে, কিছুই করতে পারবে না। জাতির উপকার করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল চাষ করা কাজটাকে পছন্দ করেননি, তবে জায়েজ বলেছেন, জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। আবার ব্যবসার ব্যাপারে বলছেন কেমন কথা দেখেন, আত-তাজিরা সাদিকাল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা শাহাদা সিদ্দিকুন আল আম্বিয়া, যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। কি হলো এটা? আবার বলছেন আর তিজারাত মাল কিদবল হালাফ, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ফশুবহ বিসাদকা, তোমরা দান করে এটা পরিশোধ করে দাও, ঠিক করে দাও। কোনো কারণে মিথ্যা কথা চলে আসতেও পারে, কসম চলে আসতেও পারে। আর এখন তো অনেক সমস্যা, স্টিমার যদি চিটাগাঙ্গে এসে দাঁড়ায় আপনার বন্দরে, আর একদিন যদি আটকা থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা লস হবে। এখন যার সিগনেচারে নামবে তার কাছে গেছি, তিনি বলছেন পঞ্চাশ হাজার টাকা আমাকে দিতে হবে। আমি যদি দিয়ে নামিয়ে নিই ভালো, আর যদি না দিই তিন দিন থাকে তাহলে দেড় লক্ষ টাকা লস হবে। দেখেন একে যে আমাকে টাকা দিতে হচ্ছে, এরই নাম নিরুপায়, এরই নাম মাজলুম। ব্যবসায় আগ্রহী হতে হবে, পয়সা বেশি উপার্জন করতে হবে, বৈধ পয়সা উপার্জন করতে হবে, অবৈধ পয়সা উপার্জন করে পরকাল হারাতে হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে শ্বশুরকে জমি ফেরত দিতে হবে। এই ছেলে, তোমার দাদা মারা গেছেন আজ দশ বছর হলো, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি।
আমি তোমাকে যখন বলেছিলাম যে তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না, তখন তুমি আঁতকে উঠেছিলে। বলেন কি আপনি আব্দুর রাজ্জাক সাহেব, আমার বাপ কুকুর সিরিগালের চেয়ে খারাপ মানে? এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ বলেছেন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলায়েকে কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিয়ালের মতো, বালু হাজার বরং তার চেয়ে খারাপ। এই ছেলে, তোমার বাপ মারা, তোমার দাদা মারা গেছে দশ বিঘা জমি রেখে, তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকালে জমির ভাগ, না একসাথে পাবে?
একসাথে।
তো এখনো তো তোমার বাপ জমি তোমার ফুফুকে দেয়নি। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগলের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে কথা বলবো না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে কটু কথা বলে কষ্ট দিতে চাইনি। আল্লাহ তাআলা এভাবে বলেছেন তাই আপনাকে শুনিয়ে রাখলাম। আপনি সতর্ক হন, বৈধ উপার্জন করেন। আল্লাহ তুমি আমাদের বৈধ উপার্জনের তৌফিক দান করো।
আমিন।
শেষে আমার দাবিটা স্মরণ রাখতে হবে, আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। আজকে জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার ওই বায়তুল হাম জামে মসজিদের উদ্বোধন করলাম। তার মানে বালু ভরাট ফেলা শেষ হয়েছে। দুইশো শতক জমির উপরে বায়তুল হাম জামে মসজিদ গড়বে ইনশাল্লাহ, যার একতলাতে মুসল্লি ধরবে দশ হাজার। বলে আসলাম আমার হাতে টাকা নাই, এ কথা সত্য। এখানে মসজিদ গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, নিশ্চিত গড়বে, অবধারিত গড়বে, গড়বেই গড়বে ইনশাল্লাহ। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আমি জামিয়া সালাফে হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা তিনশো ফুট রাস্তার মাথায় পূর্বাচলের মাটিতে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য। এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বে গড়বে। এখন প্রতিষ্ঠানটি প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর অবস্থান করে। দুই প্রতিষ্ঠানে প্রায় চার তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, সব ভিন্ন ভিন্ন। যেখানে তিনশো জন এতিম আছে, পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে। ওদের জন্য দোয়া করবেন যেন তারা শিক্ষা অর্জন করে জাতির সেবা করতে পারে, পরকালের সফলতা অর্জন করতে পারে। সাথে সাথে যত বই পুস্তক আছে আজকের আলোচনা উপদেশ বইয়ে পাবেন। আর একটা বই নতুন বের হয়েছে পোশাক, abdur razzak bin yousuf। আর নামাজের উপরে বইটা বের হয়েছে, আব্দুল্লাহর বই কিনেন, মিন্নাতুল বারি সবাই কিনেন। আর সবাই নিয়ে যাবেন জামিয়া সালাফের মুখপাত্র মাসিকা লিতেসাম পত্রিকা। দিনী ভাই বোনকে মাসিকা লিতেসাম পত্রিকা নিয়ে যাওয়ার অনুরোধ জানিয়ে, যে আলোচনা করলাম সে আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে আমরা আলোচনা এখানে শেষ করছি।